নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা চিচিঙ্গা। আর চিচিঙ্গাগুলোকে কেটে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন কিভাবে করছি। তো চিচিঙ্গাটা করার জন্য আমি দুখানা ডিম নিয়ে নিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। ডিমটাকে ভেজে ঝুড়ি বানিয়ে নেব। ডিমটাকে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে ঝুরঝুরে করে। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নেবো এখন। তো তেলের মধ্যে এখন একটু কালো জিরে দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চিচিঙ্গেটা এবার দিয়ে দেবো। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদও দিয়ে দিলাম। চিচিঙ্গে থেকে ভীষণ জল ওঠে, এটা একটু ঢাকা দিয়ে দেবো। চিচিঙ্গাটা অনেকটাই মজে গেছে, ঢাকা দেওয়া ছিল, এখন খুলেছি, আর ঢাকা দেবো না। এবার নেড়ে চেড়ে ভাজতে হবে, অনেকটাই সময় লাগে। চিচিঙ্গেটা অনেকটাই ভাজা হয়ে এসছে, তো এখন একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। যে ডিমটা ভাজা ছিল সেটাও দিয়ে দেবো এর মধ্যে। খুব নেড়ে চেড়ে একটু ভালো করে ভাজা করে নিতে হবে। তো চিচিঙ্গের এই রেসিপিটা একদম রেডি, এবার নামিয়ে নেব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।